আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা পেশোয়ারি বিফ রান্না করব। অনেক দিন থেকে চাচ্ছিলাম এটা রান্না করতে, তো ফরহাদ আর আম্মু যেহেতু এসেছে তো চিন্তা করলাম আজকে এটা রান্না করি। তো এখানে দুই কেজির একটু কম গরুর মাংস নিয়েছি, যদিও মাংসগুলো ওরা হচ্ছে একটু ছোট করে কেটেছে, আর একটু বড় হলে ভালো হতো, কিন্তু আসলে বোঝা যায় না যে এত ছোট করে কেটে দেবে। তো যাই হোক, সুন্দর করে ধুয়ে নিয়েছি মাংসগুলোকে। এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে মাংসটাকে খুব সুন্দর মতো মাংসের সাথে লবণটা মিশিয়ে নিচ্ছি। এভাবে করে মিশিয়ে আমরা হচ্ছে দশ থেকে পনেরো মিনিট রেখে দেব। দশ পনেরো মিনিট পরে আমরা চলে আসলাম। এখন হচ্ছে মাংসটাকে সাজানোর পালা। মাংসটাকে খুব সুন্দর মতো সাজিয়ে নেব। যেহেতু পেশোয়ারি বিফ, নামটাই সুন্দর, আর এটাকে সুন্দর করে সাজাতে হবে। বড় বড় চার পাঁচটা পেঁয়াজ নিয়েছি, এই পেঁয়াজগুলো সাজিয়ে দিচ্ছি। সাথে আমরা আনাম রসুন সুন্দর মতো ধুয়ে নিয়েছি, রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। তিন চারটা আলু দিয়েছি, যারা আলু না খান আলুটাকে অ্যাভয়েড করবেন। যেহেতু এখানে আদা রসুনের পেস্ট দেওয়া যাবে না, তাই আমি কিছু কুচানো আদা এটার উপরে ছড়িয়ে দিচ্ছি। বড় তিনটা টমেটো দিয়ে দিয়েছি, টমেটোটাও খুব সুন্দর মতো সাজিয়ে নিচ্ছি।
দারচিনি।
দারচিনি দারচিনি দিয়ে দিচ্ছি, এলাচ, লং এগুলোও দিয়ে দিলাম। আমি প্রথমে লবণ যতটুকু দিয়েছিলাম মনে হয়েছে একটু কম হবে, আমি আরেকটু লবণ এটাতে ছিটিয়ে দিচ্ছি। ঝালের জন্য আমি কিছু গোলমরিচ দিয়ে দিচ্ছি। এই মাংসে কিন্তু পানি দেওয়া যাবে না, দেখতে কিন্তু খুবই কালারফুল একটা ফুলের মতনই লাগছে। যাই হোক, তো এই এই পেশোয়ারি বিফে আমরা কিন্তু তেল ইউজ করব না, আমরা একটুখানি ঘি দিব। এখানে হচ্ছে ঘি দেয় সাধারণত, তেল দেয় না। অনেকে চাইলে ঘিটাও অ্যাভয়েড করে, যারা যে চর্বিগুলো আছে ওই চর্বিটাই হচ্ছে তেলের কাজ করবে। তো আমরা একটুখানি এখানে আমার দুই টেবিল চামচ হচ্ছে ঘি আমি দিয়ে দিলাম। এবার একটা ফয়েল দিয়ে পুরো এই কড়াইটাকে কিন্তু সিল করে দিব। অনেকে আটা দিয়ে সিল করেন, তো আমার কাছে ফয়েল দিয়ে সিল করাটা বেশি ইজি লাগে। এবার আমরা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনার যে ছিদ্রটা আছে এটাও আমি একটা লং দিয়ে আটকে দিচ্ছি। ছিদ্রটাকে এই লংটা দিয়ে আটকে দিলাম। এবার আমরা পাঁচ থেকে সাত মিনিট হাই হিটে এটাকে জ্বালিয়ে নেব। বলছি তো দশ মিনিট হয়ে গেছে। দশ মিনিট হাই হিটে আমরা হচ্ছে এটাকে জাল করেছি। এইবার একদম লো ফ্লেমে এটা দিয়ে দিব, সেই সাথে এটা নিচে আমি একটা তাওয়া দিয়ে দিব। আমরা জাস্ট তিন ঘন্টার জন্য একদম লো করে রেখে দিব, নিশ্চিন্তে ঘুম দিব। আর আমো আমো আসো দেখো,
সবাই অনেক এক্সাইটেড ভিতরে কি আছে দেখার জন্য।
ওয়াও,
কালারটা সেই হয়েছে না ফরহাদ? সুন্দর করে এবার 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 শেফ হচ্ছে নাড়াচাড়া দিবে।
সব কিছু আনা না,
দেখো তো মাংসের কি অবস্থা।
মাংস তো গলে যাবে, তিন ঘন্টা লাগছে না,
হ্যাঁ, মুড়ি সর্বনাশ
একেবারে গলে গেছে,
মাংস তো গলে যাবে এত সময়।
পুরা। হায় হায়, আজকে আমরা একদম পারফেক্ট পেশোয়ারি বিফ রান্না করছি, সাকসেসফুল।
সাকসেসফুল।
আসলে এত মানে এমনিতেই টেনশনে ছিলাম যে কেমন হয় না হয়, টেস্ট তো ভালোই আসবে আশা করি, কিন্তু সিদ্ধর বিষয়টা এত সুন্দর সিদ্ধ হয়েছে মাশাআল্লাহ, সবকিছু একদম নরম গলে গেছে।
কত সুন্দর,
ওরে বাবা, সব গলে গেছে মাশাআল্লাহ।
ওই দেখো,
রেডি হয়ে গেল আজকে আমাদের পেশোয়ারি বিফ।
চলো।
দেখতে কি সুন্দর লাগতেছে,
হুম,
একদম ঝোল আড়ি হয়ে গেছে।
আসলে খুব মজা,
হুম, কি মজা, মানে আলাদা রকম মজা।
খুবই মজা। হ্যাঁ, আলাদা রকম স্বাদ একটা অন্যরকম, খুবই মজা।
হয় হয়,
মাংস একটা ই করে দেখো তোমার,
মাংস মাংস তো ধরার উপায় নাই, খুলেই যায়।
মাংস একেবারে নরম হয়ে গেছে,
এই দেখো, মানে
আমাদের জন্য মানুষের বেশি মজা, খাওয়া কষ্ট নেই
মাংস খুলে গেছে, আলু খুলে গেছে সব। আর এই যে রসুন, রসুন তো বের হয়ে গেছে পুরা।
সব খুলে যায়।
হয়ে গেছে।
হুম, একবার শুধু আপনারা বানায় খাবেন, বারবার খেতে ইচ্ছা করবে,
আসলে এত মজা হয়েছে,
হ্যাঁ,
এত মজা, সেই স্বাদ।
বলো।
আজকের এই পেশোয়ারি বিফে আম্মু বলতেছে পেঁয়াজটা যে এত
আসলে পেঁয়াজটা পেঁয়াজটা আসলে অনেক স্বাদ, কাঁচা পেঁয়াজ এটা আরাম দিলে যত স্বাদ হয় এটা বোঝা যায় না, কিন্তু এটা খাইয়ে বোঝা যেতেছে যে খুবই স্বাদ আসলে, সেই স্বাদ।
আগে জানতো না, দেখছো কি অবস্থা, সেই স্বাদ।